গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো অ্যান্ড আমিও খুব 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 ভালো আছি। তো আমার ছোট্ট পরিবারের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। তো এখন বাজে সাতটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পর বিছনাটা গুছাচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর তো চান করব। চান করে তো জানোই বাড়ির বউদের কত কাজ থাকে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো বিছনাটা গুছাচ্ছি। আমি একা একা বাড়িতে থাকি, আমার বর বাড়িতে থাকে না, বাইরে থাকে, সাত দিন পর পর আসে। আমি একা একা ঘুম থেকে উঠি, উঠে সত্যি একা একা ঘরে ভালোই লাগে না, একা একা বিছানায় শুতেও ভালো লাগে না। তো সকাল সকাল উঠে আমি বাসনগুলো মেজে ফেললাম, মেজে ফেলে তারপর চান করলাম। চান করে বাইরে এখন চুল শুকাচ্ছি, দুদিন পর পর আমি শ্যাম্পু করি মাথায়। তো চুল শুকার পর এখন আমার বাসনগুলো মেজে ওই বাসনগুলো এখন আমি সুন্দর করে সাজিয়ে রাখছি। সাজিয়ে রাখার পর আবার দুপুরে রান্না করতে হবে। তো কী বলো তো, একা একা থাকি তো ভালো লাগে না, বাড়িতে একা একা থাকি সত্যি খুব খারাপ লাগে। তোমাদের দাদাভাইকে খুব মিস করি। আর এটা এখন ভালো করে র্যাকটা পরিষ্কার করছি, করে মেঝেটা ঝাড় দিব। আর কি বলো তো, এটা না আমার শ্বশুরমশাই বানিয়েছে এই ঝাড়ুটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখন বাজে দুপুর দুটো। আমার রান্নাঘরের সব রান্নাবান্না কমপ্লিট করে সবজি রান্না করে এখন আমি কড়াইটা ভালো করে মেজে একদম রেখে দেবো। তারপর আজকে তারপর আজকে আমার আবার একটা পার্সেল আসবে। তো আমার কড়াই মাজতে মাজতে ফোন চলে আসলো পার্সেল বয়ের। তারপর ওটা রেখে বাইরে আসলাম পার্সেল নিতে। এসে এদিকে আমার তিনটে অর্ডার আসছে, তিনটে অর্ডার আসছে। একটা নাকি আমার হাজব্যান্ড অর্ডার করছে, না না দুটো অর্ডার করছে আমার হাজব্যান্ড, আর একটা অর্ডার করছি আমি। তো আমি যেটা অর্ডার করছি এটা এটা আমার কাজে লাগবে বলেই আমি অর্ডার করছি রান্নাঘরের জন্য।